কথায় আছে, পেট ভালো থাকলে শরীর ভালো। আর এই পেট ভালো রাখতেই আমাদের দরকার সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। আপনি কি খুঁজছেন টাটকা, সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার? তাহলে আজই আসুন ওয়াও বাইটসে। রোচক বাঙালি খাবার, ভাত এবং রুটি, Indian, Chinese, biryani, tandoori, pizza, sandwich, mocktail ও আরও নানা সুস্বাদু স্বাদের খাবার পাওয়া যায়। ওয়াও বাইটস, কৃষ্ণনগর, নদিয়া।
রক্ষকই যেখানে ভক্ষক, মহিলাকে শ্লীলতাহানির চেষ্টা, অভিযুক্ত গ্রামীণ পুলিশ গ্রেপ্তার। গ্রামীণ পুলিশ কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো চাপড়া থানার শ্রীনগর এলাকায়। অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হতেই তাকে গ্রেপ্তার করে আদালতে তোলা হলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি শিকড়া এলাকার বাসিন্দা হলেও দীর্ঘদিন ধরে থাকতেন শ্রীনগরে। 4 জুলাই বৃহস্পতিবার রাতে রানাঘাট থেকে বাপের বাড়ি চাপড়ার খ্রিস্টান পাড়ায় ফিরছিলেন তৃণমূলের এক মহিলা নেত্রী। অভিযোগ, মাঝপথে ওই গ্রামীণ পুলিশ আচমকায় তার পথ আটকায় এবং শ্লীলতাহানির চেষ্টা করে। পরিস্থিতি আঁচ করে দ্রুত একটি ঘরের ভেতরে ঢুকে পড়েন মহিলা। দরজা বন্ধ করেও রেহাই মেলেনি। বাইরে দাঁড়িয়েই চলতে থাকে অকথ্য গালিগালাজ। তড়িঘড়ি চাপড়া থানায় ফোন করেন মহিলা। মাত্র 5 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ, কিন্তু ততক্ষণে এলাকা ছেড়ে গা ঢাকা দেয় অভিযুক্ত। ঘটনার পর প্রথমে মানবিকতার খাতিরে কোনো লিখিত অভিযোগ না জানালেও থানায় গিয়ে তিনি অনুরোধ করেন যেন অভিযুক্ত ব্যক্তি ভবিষ্যতে কোনো রকম বিরক্ত না করেন। থানার পক্ষ থেকে অভিযুক্তকে ডেকে সতর্ক করা হয়, কিন্তু অভিযোগ, তার পরের দিনই আরও কিছু লোকজন নিয়ে ওই মহিলার বাড়িতে গিয়ে ফের অশান্তির সৃষ্টি করে অভিযুক্ত। এক প্রকার বাধ্য হয়েই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে অভিযুক্ত অমিত পালকে গ্রেপ্তার করা হয়। তার সাথে ভোলা, জয়পাল ও ভজন দাসকে গ্রেপ্তার করা হয়। এদের প্রত্যেকের বাড়ি চাপড়া থানার অন্তর্গত বাঙালঝি, চাপড়া, স্কুলপাড়া এবং শিবাসপল্লী এলাকায়। বুধবার সকালে তাকে কৃষ্ণনগর জেলা ও দায়রা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে। মূল অভিযুক্ত অমিত পালকে বরখাস্ত করা হয়েছে ইতিমধ্যে। প্রয়োজনে আরও ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। স্থানীয় সূত্রের খবর, অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ উঠেছিল, তবে কখনো তার লিখিত অভিযোগের রূপ পায়নি। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
অধরের মিষ্টি মানেই মন মাতানো স্বাদের সম্ভার। 1902 সালে যাত্রা শুরু করেন অধর চন্দ্র দাস। তিনি সৃষ্টি করেন সরভাজা, সরপুরিয়ার মতো এমন মিষ্টান্ন যা পাল্টে দেয় বাঙালির রসনার ইতিহাস। সরপুরিয়া, সরভাজার জনপ্রিয়তা আজ প্রশ্নাতীত। অনলাইনে অর্ডার নিয়ে পছন্দের মিষ্টি পাঠানো হয় সারা ভারতবর্ষে। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স, নেদেরপাড়া, কৃষ্ণনগর, নদিয়া।